নমস্কার, লক্ষ্মী ঝাঁপির এক জমজমাট পর্বের রিভিউ নিয়ে বাংলা সিরিয়াল সমাচার তোমাদের সামনে এসে গেছে। তার আগে তোমাদের দুটো কথা শেয়ার করে নিই। আমার গলার অবস্থা দেখে তোমরা বুঝতেই পারছো যে গত দুদিন আমি কেন তোমাদের রিভিউ দিতে পারিনি। গত দুদিন আসলে একদমই গলা থেকে আওয়াজ বেরোচ্ছিল না, তোমাদের রিভিউ কিভাবে দিতাম বলো? তাই আজকে তোমাদের আশীর্বাদে একটু বেটার হতে পেরেছি, তাই ভাবলাম আর দেরি না করে তোমাদের রিভিউগুলো ঝটপট দিয়ে ফেলি। তাই যতটা সম্ভব আজকে রিভিউগুলো আমি দেওয়ার চেষ্টা করছি। লক্ষ্মী ঝাঁপির আজকের পর্বে যেটা দেখা যাচ্ছে যে দীপের বাবা ওই বিতানের বাইকে চেপে এক জায়গায় এসেছে। বিতানকে বলছে তুই এখন যা, এক ঘন্টা পর এখানে চলে আসবি আমাকে নিতে, আমি এখানে দাঁড়িয়ে থাকবো। বলে না না, এক ঘন্টা পর আসবো কেন, আমি এখানে তোমার সাথেই যাচ্ছি চলো। বলে একদম না, তুই যা এখান থেকে। বলে আচ্ছা ঠিক আছে, তাহলে পঞ্চাশটা টাকা দাও, গাড়িতে পেট্রোল ভরবো। বলে খালি টাকা টাকা টাকা, যা নিতে আসতে হবে না, নিতে না আসলে আমি হেঁটে হেঁটে চলে যাবো। বলে আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি এক ঘন্টা ঘুরে ঘুরে নিতে আসছি তোমাকে এখানে। এই বলে বিতান চলে যায়। আর তার বাবা এবার ঢুকছে, তার বাবাকে কিছুতেই বাড়িতে ঢুকতে দেবে না, না কিছুতেই ঢোকা হবে না। বলে আরে আমি সরকার বাড়ি থেকে এসেছি। বলে যেখান থেকে আসুন। তখন ভেতর থেকে একজন ভদ্রলোক বেরিয়ে এসে বলছে ও আচ্ছা আপনি আপনি আসুন আসুন। তখন বলছে ওনাকে আসতে দিন। এবার ঝাঁপির বাবা ভেতরে যায়। তো ইনি হচ্ছেন ঝাঁপির বাবার একজন কাস্টমার, মানে ঝাঁপির বাবার কাছে ইনি অনেক লাখ লাখ টাকা বন্ধক রেখেছেন। তো এরা কোনো আত্মীয় স্বজনের কাছে যায়নি। দীপের বুদ্ধি এটাই যে দীপের বাবার ক্লায়েন্টের বাড়িতে দীপের মানে বোনকে মানে কাসাইকে রাখা হয়েছে। এবার ঝাঁপি কিন্তু সেই কালী ঠাকুরের বেশে আর নীলু বাবা বাবা ভোলানাথের বেশে সেখানেও গিয়ে উপস্থিত হয়েছে। মানে ঝাঁপি তার শ্বশুরমশাইকে ফলো করতে করতে সেখানে চলে গেছে। এবার দেখছি এখানে এত কড়া পাহারা, বাড়িটা এত বড়, নিশ্চয়ই এখানে কাসাই দিকে রেখেছে। তো এবার নীলুকে বলছে তুমি যেমন করেই হোক ওদেরকে একটু ভুলিয়ে ভালিয়ে রাখো, মানে বাইরে যে পাহারায় আছে আমি পাঁচিল টপকে দেখার চেষ্টা করছি কাসাইদি কোথায় আছে। আর ঠিক তেমনটাই হয়, নীলু এদিকে এসে এই লোকগুলোকে এটা সেটা বলতে থাকে, আর লোকজনও তখন কি করে তাকে টাকা পয়সা দেয়, তার সাথে কথা বলতে শুরু করে। আর ওই সুযোগে ঝাঁপি কিন্তু পাঁচিল টপকে সেই বাড়ির ভেতর ঢুকে পড়ে। ঢুকে দেখছে যে ওদিকে ফার্স্টে তো ঝাঁপির শ্বশুর মশাই কাঁসাইয়ের কাছে গেছে। কাঁসাই দেখা যাচ্ছে একটা ঘরে চুপচাপ বসে আছে, তার পাশে দুজন মহিলা লুডো খেলছে। তো সে কারা? তার ক্লায়েন্টেরই একজন বৌমা আর একজন হচ্ছে মেয়ে। তো এবার ওই কাঁসাইকে বলছে লুডো খেলবে নাকি? বলে শোনো না, কখন থেকে দেখছি তুমি গোয়ারা হারছো। কাঁসাই বলছে তো আমি তোমাকে একটা মানে ট্রিক্স শিখিয়ে দিতে পারি যেটাতে তুমি অনেক বড় বড় ম্যাচও খেলতে পারবে, শিখবে? বলছে হ্যাঁ শেখাও, তাহলে তো খুব ভালোই হয়। তখন বলছে যে আচ্ছা ঠিক আছে, তাহলে আমাকে তোমার মোবাইলটা দাও না, একটু বাবাকে ফোন করব। বলে না না না, তোমাকে ফোন টোন দিতে বারণ করে গেছে, একদম দেওয়া যাবে না, তোমার পেটে পেটে এই ছিল, থাক আমাদের শেখাতে হবে না। তো বলছে দাও না, বাবার সাথেই তো কথা বলবো। তখন তার বাবা বলছে এই তো মা আমি এসে গেছি। কাঁসাই তখন চুপ করে গেছে। বলছে আমি জানি মা, তোর আমাদের কথা খুব মনে পড়ছে। তখন বলছে বাড়ির থেকে এত দূরে রেখে গেছো, এত ভালো না ভাবলেই পারতে। তখন বলছে দেখ মা, তুই যেই কারণে রেগে আছিস পরে ঠিক বুঝতে পারবি, তোর ভালোর জন্যই বলছি, ওই দত্তবাড়িতে বিয়ে করে তুই সুখী হবি না, ওরা এক পিশাচ, মানুষ নয় ওরা, এইভাবে বলছে।
তখন ওর বাবার ক্লায়েন্ট এসে বলছে, চলুন মেয়েকে আমার মেয়ে বৌমাদের সাথে থাকতে দিন, ওর মন ভালো থাকবে, আপনার সাথে কথা বললে বরঞ্চ ওর মন আরও খারাপ হবে। এ বলে বলে চলুন চা বিস্কুট খাবেন। এ বলে ওর বাবাকে নিয়ে যায়। ওর বাবা যখন বসে বসে গল্প করছে তখন ঝাঁপি সব কথাবার্তা শুনে ফেলে। তখন বলছে যে চিন্তা করবেন না, এখানে অনেক পাহারা আছে, আপনার মেয়েকে কেউ এখান থেকে তুলেও নিয়ে যেতে পারবে না, আপনার মেয়েও পালাতে পারবে না। ঝাঁপি মনে মনে বলছে দীপের হয়ে আর কি, যে তোমার পেটে পেটে এত ভাঁজ, তুমি কোনো আত্মীয় স্বজনের বাড়িতে না রেখে বাবার ক্লায়েন্টের বাড়িতে রেখে গেছো, আর আমি ওদিকে আত্মীয় স্বজনের বাড়িতে খুঁজে মরছি। ঠিক আছে, খুব ভালো, একবার যখন আমি ঠিকানা পেয়ে গেছি তো এই মানে ঠিকানা থেকে তো আমি কাঁসাই দিকে বের করে নিয়েই যাব। এই বলে এবার ভাবছি যে যাই বাইরে দিয়ে যাই, যেই জানলাটা খোলা থাকবে আন্দাজে একটা ঢিল মারবো, যদি কাঁসাইদির ঘরে গিয়ে লাগে তাহলে আমার কাজ হয়ে যাবে। এই বলে বাইরের দিকে গেছে। এদিকে কাঁসাই তো মন খারাপ করে বসে আছে। কিছুক্ষণ পর দেখা যাচ্ছে একটা কাগজের ঢিল তার কাছে আসে, সেখানে লেখা আছে যে আমি তোমাকে নিতে এসেছি কাঁসাইদি, তোমার জানলায় আছি। তখন কাঁসাই জানলায় গিয়ে দেখে ঝাঁপি, মানে ঝাঁপি তো ফার্স্টে চিনতে পারেনি, কালী ঠাকুর সেজে এসেছে। বলে কে কে কে, ভয় পেয়ে গেছে। তখন বলছে আমি কেউ কাঁসাই দি, আমি আমি ঝাঁপি। বলে তুই তুই এরকম ঠাকুর সেজে আসিস কেন? বলে কি করবো বলো, তোমাকে খুঁজে পাওয়াটা যে অত সহজ ছিল না। তখন কাঁসাই বলছে তুই আমাকে খুঁজে পেয়েই গেলি বল, চল না আমাকে বাড়ি নিয়ে চল না, বাড়ি নিয়ে চল না। বলে নিয়ে যাবো কাঁসাই দি, আজকের দিনটা একটু অপেক্ষা করে যাও, আমি কালকে তোমাকে ঠিক নিয়ে যাবো। না না আমি এখনই যাবো, এখনই যাবো, এখনই যাবো, বাচ্চাদের মতো কান্নাকাটি করছে। বলে একটু শোনো না কাঁসাই দি, আজকের দিনটা একটু কষ্ট করে কাটিয়ে নাও, আমি বলছি তো কালকে আমি তোমাকে ঠিক এখান থেকে বের করে নিয়ে যাব, আমার সঙ্গে নীলুদাও আছে, তুমি কোনো চিন্তা করো না। কাঁসাইয়ের তখন মনটা ভালো হয়ে যায়। ঝাঁপি বলছে তুমি কিন্তু মন খারাপ করেই থাকবে, কাউকে বোঝাতে দেবে না যে তুমি আমার সাথে দেখা করেছো, ঠিক আছে? তখন কিন্তু কাঁসাইয়ের বাবা আসে, কি রে কার সাথে কথা বলছিস? তখন কাঁসাই সরে গিয়ে বলে কারোর সাথে কথা বলার জন্য কি রেখেছো, নিজের জন্যই কথা বলছি নিজের সঙ্গেই। তখন ওর বাবা জানলায় গিয়ে আবার উকি মারে, গিয়ে কাউকে দেখতে পায় না। বলে শোন মা, আমি জানি যে আমার তো দাদার প্রতি খুব রাগ করেছিস, কিন্তু যেটা করছি তোর ভালোর জন্যই করছি। এই বলে কিন্তু ওখান থেকে চলে যায়। আর এদিকে ঝাঁপি কিন্তু বাড়ির থেকে বেরিয়ে পড়েছে। বেরিয়ে পড়ে নীলুকে বলছে ও কাঁসাইয়ের খোঁজ পেয়ে গেছে, তো এবার কালকে আমরা এখান থেকে যে করে হোক কাঁসাই দিকে নিয়ে বেরোবো, তুমি কিন্তু ব্যাগপত্র নিয়ে রেডি থেকো। তখন বলছে এত পাহারার মধ্যে কি করে আসবি? তখন বলছে কেন, সরকার বাড়ির বউ সেজে আসবো, বাবা নিশ্চয়ই তার বউয়ের নামে কিছু বলবে না, তো আমি সরকার বাড়ির বউ সেজে এখানে আসবো আর কাঁসাই দিকে এখান থেকে বের করে নিয়ে যাবো। বলে আচ্ছা বেশ ঠিক আছে। বলে এখন তাড়াতাড়ি চলো, নাহলে কেস খাবো, বাবা বেরোবে এক্ষুনি, আমাদের তাড়াতাড়ি আনন্দপল্লী পৌঁছতে হবে। এই বলে ওরা বেরিয়ে পড়ে। এদিকে দেখা যাচ্ছে ঝাঁপি ঠিক সেই বাড়িতে উপস্থিত হয়ে গেছে। গিয়ে এবার তাদের সঙ্গে বড়ি বানাতে শুরু করে দিয়েছে, সেই বউ আর মেয়ের সঙ্গে, মানে সেই শুভাশিস কাকুর। দিব্যি গান করছে, বড়ি দিচ্ছে। তো এবার সেই বাড়ির যে মেন মানুষ আর কি কর্তি আর ঠাকুমা, তারা এসে বলছে কে গো? তখন সে করতি সেই মানে ইয়েকে বলছে আর কি, মানে শুভাশিস দার বউ, শুভাশিস কাকু যে বলছে তার বউ, তার শাশুড়ি মাকে বলছে চিনতে পারলে না, দীপ দীপ দীপের ইয়ে দীপের বউ গো, কত লক্ষ্মীবন্ত, কত ভালো হয়েছে দেখো। বলে ও তাই, দীপের বিয়ে হয়ে গেছে, কবে হলো, এরকম বলছে। তারপর বলছে ঝাঁপি এসো একটু কথা, মানে এদিকে কথা বলে যেতে বলছে। তো ঝাঁপি ওঠে, উঠে বলছে তোমার নাম কি? ঝাঁপি বলে আমার নাম ঝাঁপি। ঝাঁপি আবার সবাইকে প্রণাম করে, বলে কি ভালো হয়েছে না, কি সুন্দর হয়েছে বউ, সত্যি খুব ভালো লাগলো তোমার সাথে আলাপ করে, এই বলছে। তারপর বলছে সত্যি ননদের সাথে এত মিল যে ওর টানে এত দূর চলে এসছো একা একা, সত্যি আজকালকার দিনে তো ননদ আর বৌদির মধ্যে মিলই দেখতে পাওয়া যায় না। ঝাঁপি বলছে হ্যাঁ আমাদের মধ্যে খুব মিল, আমরা একে অপরকে ছেড়ে একদম থাকতে পারি না, আমার যে কি হবে যখন ওর বিয়ে হয়ে যাবে, ভগবান হয়তো এই জন্য একটু একটু করে এখন প্র্যাকটিস করিয়ে নিচ্ছে। বলছে যাও তুমি বরং ওর সাথে দেখা করে এসো। তো যারা বড়ি দিচ্ছিল তারা বলছে যে আমাদেরকে তোমার ব্যবসায় নেবে গো, আমরা শুনেছি তুমি ব্যবসা ট্যাবসা করছো। বলে নেবো তো, নিশ্চয়ই নেবো, তোমরা আগে বাড়িতে কথা বলো, যদি বাড়িতে রাজি থাকে আমি ব্যবস্থা করে দেবো। বলে আচ্ছা ঠিক আছে। যখন ঝাঁপি বলছে দাঁড়াও আমি আগে দেখা করে আসি। তো দেখা করতে যাচ্ছে, আর এদিকে দীপ কিন্তু বাড়িতে বসে গল্প মানে গল্প করছে বা খেতে বসবে। তো রাত্রে অনেক ফিরতে দেরি হয়েছে, তো এবার খেতে বসবে, খেয়ে টেয়ে বেরোবে অফিসে, ভাত খেতে বসেছে, ভালো কথা। এবার পাতে যখন লাউ চিংড়ি দেখতে পেয়েছে, বলে এটা কে বানালো? তখন ওর মা বলছে যে কেন ঝাঁপি? বলে ঝাঁপি কোথায়? বলে আর বলিস না, সেই সকালবেলা বেরিয়েছে, আর জানিস তো তুই চলে যাওয়ার পর কোন বহুরূপী এসেছিল, মানে কালী ঠাকুর আর শিব ঠাকুর সেজে, তারা বলছে যে এরকম ব্যাপার, আমার নাকি মানে সন্তান বিয়োগ লেখা আছে, তাই তো মানে বলছে হ্যাঁ। ওর বাবা বলছে আর বলিস না, সেই জন্য আমাকে পাঠিয়ে দিল কাঁসাইয়ের ওখানে। বলে কি তোমরা, তুমি আমাকে না বলে কাঁসাইয়ের ওখানে চলে গেছিলে ডিরেক্ট? কার সাথে গেছিলে? বলে বিতানের সাথে। বলে বিতানের সাথে চলে গেলে? বলে আরে চিন্তা করিস না, মামার খেয়ে ভাগ্নে আমার সাথে গাদ্দারি করবে না, এরকম একটা ব্যাপার বলছে। তখন বলছে তবুও তুমি আমাকে একবার বলবে তো? আরে বলিস না, তোর মাকে বল। ওর বাবা বলছে তোর মা এমন হুজ্জুতি করলো যে একেবারে যেতেই হলো। ওর মা বলছে হ্যাঁ সব দোষ আমার, তোমার যেন কোনো চিন্তাই হয়নি। তখন তো দীপ বুঝতে পেরেছে এর আগে ও লক্ষ্মী সেজেছিল ঝাঁপি, এবার নিশ্চয়ই কালী ঠাকুরই সেজেছে। তখন খাবার পাতে জল ঢেলে বলছে যে তোমাদেরকে বোকা বানিয়ে চলে গেছে, এই যে লাউ চিংড়ি কাঁসাই তো খেতে খুব ভালোবাসে, ওই জন্য সকালবেলা বানানো করিয়েছে, তারপরে ওটা নিয়ে চলে গেছে, ওই যে শিব ঠাকুর কালী ঠাকুর ওই সেজে এসেছিল, হুম সেজে এসে জেনে চলে গেছে যে কাঁসাই কোথায়। তখন তোর বাবা বলছে হ্যাঁ কি বলছিস কি বলছিস, হ্যাঁ চলো তুমি তাড়াতাড়ি শুভাশিস কাকুকে ফোন করো, আমি যাচ্ছি গিয়ে দেখছি। তো এবার তো বলছে ওর মা যে হ্যাঁ মেয়ে এত বড় আমাদের এভাবে বোকা বানিয়ে চলে গেল, এরকম একটা ব্যাপার। আর ওদিকে এবার ঝাঁপাই ঝাঁপি গেছে আর কি কাঁসাইয়ের ঘরে। কাঁসাই তো ঝাঁপিকে দেখে খুব খুশি। ঝাঁপি বলছে এই দেখো তোমার জন্য নিয়ে এসেছি লাউ চিংড়ি। তো সেটা দেখে তো কাঁসাই খুব খুশি হয়ে গেছে, কারণ কাঁসাইয়ের ফেভারিট। তো যাই হোক ঝাঁপিকে দেখে কাঁসাই খুব খুশি, দুজন দুজনকে দেখে অ্যাকচুয়ালি খুব খুশি। তো এবার দেখা যাক ঝাঁপি তার লক্ষ্যে পৌঁছতে পারে কিনা, মানে কাঁসাইকে তার লক্ষ্যে পৌঁছতে পারে কিনা। তো এখানে কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। আজকের মতো পর্ব এই পর্যন্তই। টাটা।